It's not a game, it's a rage thing.
Welcome বন্ধুরা, তো আপনারা যে পেপার এরোপ্লেনটা দেখেছেন যে ছুঁড়লেই আবার আমার কাছে ফিরে আসছে, ওই পেপার এরোপ্লেনটার নাম হলো Boomerang paper এরোপ্লেন। তো আমি ওটা কিভাবে এই রকম A4 সাইজের পেপার দিয়ে তৈরি করেছি, যদি আপনারাও বানাতে চান বা শিখতে চান তাহলে এই ভিডিওটা পুরোটা দেখুন। এই Boomerang পেপার এরোপ্লেনটা আপনারাও খুব সহজে বানানো শিখে যাবেন। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
পাচ্ছেন বন্ধুরা, আমি একটা A4 সাইজের পেপার নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি হাঁপাহাঁপি সমানভাবে মুড়ে নিচ্ছি। এই কোণটা এই কোণের সাথে আর এই কোণটা এই কোণের সাথে করে সমান করে মুড়ে নিচ্ছি। আমি যেভাবে মুড়ছি আপনারা ঠিক একইভাবে মুড়বেন বন্ধুরা, পুরো একইভাবে মুড়বেন, তবে দেখবেন আপনাদেরটাও খুব সুন্দরভাবে কাজ করবে। তো আমার প্রায় মোড়া কমপ্লিট হয়ে গেছে। এবার ঠিক তার বিপরীত সাইডটেও একেবারে সমান করে মুড়ে নিচ্ছি। কোণগুলো দেখে দেখে মুড়বেন, তবে দেখবেন একবারে সমান করেই মোড়া হবে। তো আমাদের এপাশেও মোড়া প্রায় কমপ্লিট হয়ে আসছে, এই তো কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি খুলে নিচ্ছি। এবার এটাকে আমি একটু সোজা করে নিচ্ছি। তো সোজা করার পরে এই উপরের অংশটা এই মাঝখানের ভাঁজের জায়গায় আমি এনে নিচ্ছি। এবার এটাকে আমি উপরটা ভালো করে মুড়ে দিচ্ছি। আমি যেভাবে করছি আপনারাও ঠিক একইভাবেই করবেন, তবে দেখবেন আপনাদেরটাও খুব সুন্দরভাবে কাজ করছে। যেইভাবে আমি মুড়েছিলাম সেইভাবে আরও একবার মুড়ে নিচ্ছি আমি, খুব সুন্দরভাবে। তো আমাদের মুড়া প্রায় কমপ্লিট। পাচ্ছেন এই যে এই কোণটাকে আমি ভালো করে দেখতে পাচ্ছেন সমান করে এই সাইডের সাথে মুড়ে নিচ্ছি, দাগে দাগে একবারে সমান করে মুড়ে নিচ্ছি এবং হাত দিয়ে ভালো করে এটাকে চেপটে দিচ্ছি। আমি যেভাবে করছি আপনারাও ঠিক একইভাবেই করবেন। দেখতে পাচ্ছেন আমি এই সাইডটাও আমি যেমনভাবে করেছি ঠিক আর উল্টো সাইডটাও আমি ঠিক একইভাবে করতে হবে আমাদের। যেভাবে এই সাইডটা করেছিলাম সেই ঠিক একইভাবে এই সাইডটাও করে নিচ্ছি আমি। এবার আর উপরের সাইডটা দেখতে পাচ্ছেন, আর উপরের সাইডটাকে আর নিচের সঙ্গে সমানভাবে আমি মুড়ে নিতে হবে। আমি সমানভাবে মুড়েও নিচ্ছি, দেখুন একেবারে সমানভাবে ভালো করে মুড়ে নিচ্ছি আমি।
তো ভালো করে মুড়া প্রায় কমপ্লিট হয়ে আসছে, তো বলতে গেলে কমপ্লিট হয়েও গেছে। এবার দেখতে পাচ্ছেন এই যে একটা ভাঁজ আছে, এই ভাঁজের সঙ্গে আমি এর বিপরীত ডাইরেকশানে মুড়ে নিচ্ছি। আমি যেভাবে মুড়েছি আপনারাও ঠিক একইভাবেই মুড়ে নেবেন। এবার আমাদের একটা স্কেলের দরকার হবে। আপনাদের কাছে যদি না স্কেল থাকে আপনারা একটা মিনিমাম 2 সেমির মতো মুড়ে নেবেন। আমি 2 সেমির মতো মুড়ে নিচ্ছি এই সাইডটা, দেখতে পাচ্ছেন আমি 2 সেমি মেপে মুড়ে নিয়েছি এই সাইডটা। তো খুব সুন্দরভাবে মুড়ে নিচ্ছি। আর আপনাদের কাছে যদি না স্কেল থাকে আপনারা আন্দাজে মুড়ে নেবেন 2 সেমির মতো। তো এই সাইডটা আমি আর স্কেল লাগবে না, এই সমান সমান করে 2 সেমির এই সাইডটাও সমান একইভাবেই মুড়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে মুড়ে নিচ্ছি আমি। তো আমার মুড়া কমপ্লিট। এবার এটাকে আমি খুলে নিচ্ছি, খুলে নিচ্ছি বলতে সমান করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সমান করে নিয়েছি। এবারে সাইডটা দেখতে পাচ্ছেন, এর সাইডগুলোকে আমি 1 সেমির মতো মুড়ে নেব। এই যে এই সাইডটা দেখাচ্ছি আমি, এই যে এই সাইডটা দেখতে পাচ্ছেন, এই সাইডটা আমি 1 সেমির মতো মুড়ে নিচ্ছি। এটা আপনাদের মাপ করার দরকার নেই, একটা মিনিমাম 1 সেমির মতো আন্দাজে মুড়ে নেবেন। ঠিক আর অপোজিট সাইডেও আমি একইভাবে 1 সেমির মতো মুড়ে নিচ্ছি। তো আমাদের প্রায় কমপ্লিট এই Boomerang প্লেনটা। তো যেটা মেন জিনিস, এই সাইডটা আমি যেভাবে মুড়ছি আপনারাও ঠিক একইভাবে আঙুল দিয়ে মুড়ে নেবেন। এটাই প্রায় মেন জিনিস বলতে গেলেই চলে। এটা আপনারা খুব ভালো করে মুড়ে নেবেন। এইটা যত ভালো করে মোড়া হবে তত ভালো করে আপনাদের এই প্লেনটা কাজ করবে। এইটা যত সুন্দরভাবে মুড়তে পারবেন এই Boomerang প্লেনটা ততই ভালো করে কাজ করবে। তো আমাদের খুব সুন্দরভাবে মুড়ে নিয়েছি আমরা। তো মুড়ার পরে দেখতে পাচ্ছেন কেমন দেখতে লাগছে, ভালো করে দেখে নিন। আমি ভালো করে মুড়ে নিচ্ছি। তো মুড়ার পরে কেমন দেখতে লাগছে আপনারাই দেখে নিন, কিছুটা এমন দেখতে লাগছে। তো এটাকে আমি ভালো করে দেখাচ্ছি মুড়ার পরে কেমন দেখতে লাগছে। তো খুব সুন্দর দেখতে লাগছে। এবার চলো এটাকে ট্রাই করে দেখা যাক। দেখুন এটাকে যেইভাবে ফিকলাম ঠিক আমার কাছেই চলে এলো। তো আরও একবার ট্রাই করে দেখা যাক। দেখুন একটা অন্য অ্যাঙ্গেল দিয়ে ট্রাই করে দেখাচ্ছি, যেমনভাবে ফিকছি ঠিক আমার কাছেই এলো। তো তার সাথে আরও একটা কথা বলছি, এটা আপনারা মিনিমাম 50 বারের মতো ফিকে প্র্যাকটিস করে নেবেন, কেননা প্রথম প্রথম ঠিক হতে চাইবে না। 50 বারের মতো ফিকে প্র্যাকটিস করে নিলেই দেখবেন আমি যেভাবে করছি আপনারাও ঠিক একইভাবেই করতে পারবেন।